15ই আগস্ট অনুভূতি শূন্য হয়ে যাওয়া তথাকথিত বুদ্ধিজীবী ও সাংস্কৃতিক ব্যক্তিরা শোক জানিয়েছেন। মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীতে 36 জুলাই নিয়ে প্রামাণ্যচিত্রের প্রিমিয়ার অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। একটি দলের প্রতিষ্ঠাতার নামে বই লেখার কারণে পুরস্কার হিসেবে সর্বোচ্চ পুলিশ কর্মকর্তার পদ দিয়েছিল ফ্যাসিস্ট সরকার। জুলাই বিপ্লবকে মহাকাব্যিক ঘটনা এবং নিহত, আহত অংশগ্রহণকারী সকলেই ঐতিহাসিক চরিত্র বলেও মন্তব্য করেন বিএনপির এ নেতা।
15ই আগস্ট এবারে গেছে, অনেকে ইয়ে দিয়েছেন, বিভিন্ন পোস্ট দিয়েছেন মহামানব বলে শোক জানিয়ে, সে করতেও পারে। এই সমস্ত তথাকথিত কবি, সাহিত্যিক, শিল্পী, অভিনয় শিল্পী, তারপরে আমরা সাংস্কৃতিক ব্যক্তিত্ব বা সাংস্কৃতিক চর্চার সাথে, শিল্পের চর্চার সাথে যারা থাকে, এরা বোধহয় তাদের ওই অনুভূতির জায়গাটা বিসর্জন দিয়েছে। অর্থাৎ বস্তুগত স্বার্থের লোভে এরা নগ্নভাবে ফ্যাসিবাদের উপাসনা করেছে।